Hello everyone, welcome back to my channel. আজকে তিরুপতিতে আমাদের ডে 2। তো আজকে আমরা যাচ্ছি tirupatibalaji মন্দির দর্শন করতে। তো এখন বাজছে একটা মতো, আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো একটু আগে আগেই বেরোচ্ছি কারণ খুব বৃষ্টি হচ্ছে। তো ভাবছি তাড়াতাড়ি উপরে গিয়ে মন্দিরে গিয়ে যদি চলে যেতে পারি তাহলে খুব ভালো হবে। তো আজকে পুরো দিনের ব্লগটা দেখো, আশা করবো tirupatibalaji মন্দির দর্শন ব্লগ দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো এখন আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডে। তো এখান থেকে তিরুমালা যেতে গেলে বাসে করে যাওয়া যায়, গাড়িতেও যাওয়া যায়। তো আমরা এখন যাচ্ছি বাস স্ট্যান্ডে, বাস ধরবো বলে। তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। আর এখন একটু বৃষ্টিটা কমেছে, তাই আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম যাতে তিরুমালা আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাই। তো চলো দেখতে থাকো। তো উঠে পড়েছি আমরা বাসে, আর আমরা যাচ্ছি এসি বাসে করে। AC bus, non AC bus, এখানে জিপ, শেয়ার গাড়ি সমস্ত কিছুর ব্যবস্থা আছে তিরুমালা যাওয়ার জন্য।
তো তিরুপতি থেকে তিরুমালা পর্যন্ত যেতে বাসে ভাড়া নিয়েছে এক একজনের 110 টাকা করে। তো এখন আমরা বসে পড়েছি বাসে, বাসটা ছাড়বে এই কিছু সময়ের মধ্যেই। তো বসে দেখছিলাম যে আজকের ওয়েদারটা বেশ একটু মেঘলাই আছে। আর এখান থেকে কিন্তু তোমরা বাসটা পেয়ে যাবে। আমি তোমাদেরকে এই লোকেশনটা এখানে দিয়ে দিলাম, এখান থেকে কিন্তু তোমরা বাসে করে তিরুমালা পৌঁছে যেতে পারবে।
তো বাস আমাদের ছেড়ে দিয়েছে, এখন বাজছে দুপুর 2:10। এবার দেখবো যে তিরুমালাতে পৌঁছাতে কতটা সময় লাগে। তো tirupatibalaji যাওয়ার জার্নিটা আজকে আমাদের শুরু হয়ে গেছে, মানে tirupatibalaji দর্শন করার। এখন আমরা যাচ্ছি তিরুমালা পর্বতের উপরে। আজকে পুরো দিনের ব্লগটা দেখো, আশা করছি tirupatibalaji দর্শন ব্লগ দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো তোমরা কেউ যদি ওই বাস স্ট্যান্ড থেকে টিকিট না কেটে থাকো তিরুমালা যাওয়ার, তো এখানে না দাঁড় করায় বাসটা, এটাও একটা বাস স্ট্যান্ড না, তো এই বাস স্ট্যান্ড থেকে এখানে তিরুমালা যাওয়ার টিকিট কেটে নিতে পারবে।
তো যেমনটা তোমাদেরকে বললাম, যখন আমরা প্রথমে বাসে উঠেছিলাম তখন তো আমরা টিকিট কেটেই নিয়েছি। আর কেউ যদি তখন বাসে উঠে টিকিট কাটতে না পারে তাহলে বাসটা এসে দাঁড়াবে একটা জায়গায়, মানে বাস স্ট্যান্ডে। তো সেখান থেকে কিন্তু টিকিট কালেক্ট করে নেওয়া যেতে পারে। তারপর এখন শুরু হলো আমাদের জার্নি। বাস জার্নিটা কিন্তু ভীষণই উপভোগ্য, ভীষণই ভালো লাগছিল।
আর আজকের ওয়েদারটা যেহেতু ছিল বেশ ক্লাউডি, তো খুব একটা গরম তো লাগছিলই না। আর বাসটা যেহেতু ছিল এসি বাস, ভীষণই ভালো লাগছিল। রাস্তাঘাট ছিল দেখার মতো।
তো এখানে কিন্তু খুবই ভালো একটা সিকিউরিটি আছে। তো এখানে কিন্তু এখন ব্যাগ চেকিং হচ্ছে। আর এই যে আমি তোমাদেরকে নীল গেটটা দেখালাম, এখন আমরা উপরে তিরুমালাতে যাচ্ছি। তো নীল গেটটা আসলেই কিন্তু এখানে এখন ব্যাগ সমস্ত কিছু কি যা যা সঙ্গে থাকবে, যদি কারোর কাছে বড় ব্যাগ থাকে ছোট ব্যাগ থাকে, সমস্ত কিছু এখানে কিন্তু চেক করে তারপরে উপরে যেতে হবে।
তো তোমাদেরকে আমি যেমনটা বললাম যে এখানে লাগেজ চেক করার জন্য বাসটা দাঁড়িয়েছিল, কিন্তু আমি পরে জানতে পারলাম যে শুধুমাত্র লাগেজ না, এখানে মেল ফিমেল বোথ সবাইকে চেক করা হবে দুটো আলাদা আলাদা লাইনে। তো ভালোভাবে এখানে সিকিউরিটি চেকিং হয়ে গেল, তারপরে বাসটা ছেড়ে দিল। তো বাসটা একটু এগিয়ে গিয়ে দাঁড়াবে, ততক্ষণে সমস্ত প্যাসেঞ্জার যারা আছে মেল ফিমেল তাদেরকেও চেক করা হবে, তাদের লাগেজও চেক করা হবে। তারপর আবার যে যার মতো বাসে উঠে পড়বে, বাস আবার চলতে শুরু করবে তিরুপতি তিরুমালা পর্বতে যাওয়ার জন্য। তো আমি তোমাদেরকে বলবো, যদি তোমরা বাসে করে আসো তাহলে যখনই তোমরা বাসে উঠবে, মানে ড্রাইভারের সিটের দিকে মুখ করে দাঁড়ালে অবশ্যই কিন্তু তোমরা বাঁ দিকের যে সিটগুলো আছে সেই বাঁ দিকের সিটগুলোতে বসার চেষ্টা করবে, যদি সিট অ্যাভেলেবেল থাকে। তো আমি বসেছিলাম ডান দিকের সিটগুলোতে, তাই খুব একটা বেশি পাহাড়ের ভিউ দেখতে পারছিলাম না। যতটুকু পাহাড়ের ভিউ আসছিলো ততটুকুই ক্যাপচার করেছি। বাট তোমরা চেষ্টা করবে যদি তোমরা তিরুপতি দর্শন করতে যাও, মানে বাসে করে যদি তিরুমালা পর্বতে যাও, তাহলে অবশ্যই কিন্তু ড্রাইভারের দিকে মুখ করে দাঁড়ালে তোমাদের বাঁ দিকটা যেখানে পড়বে সেই সিটগুলোতে বসার, তাহলে খুবই সুন্দর সুন্দর পাহাড়ের ভিউ এনজয় করতে করতে জার্নিটা উপভোগ করবে। তো আমি ডান দিকে বসেছিলাম, তার জন্য বেশ একটু খারাপ খারাপই লাগছিলো, কারণ এত সুন্দর পাহাড়ের সব ভিউ আসছিলো। বাট ঠিক আছে, যতটুকু ভিউ আমি এখান থেকে এনজয় করছিলাম আমার তো বেশ ভালোই লাগছিল। আর উপরে তিরুমালা শহরটা এত সুন্দর, পুরো নিট অ্যান্ড ক্লিন রাস্তাঘাট, দেখো এতটা ভালো লাগছিল যে বলে বোঝাতে পারবো না। তো অনেক দিনের আমাদের ইচ্ছা ছিল যে তিরুপতি দর্শন করতে আসবো, তো ফাইনালি সেই ইচ্ছাটা আমাদের পূরণ হয়েছে। তো দেখতে দেখতে মোটামুটি ঘন্টাখানেকও লাগলো না, তার মধ্যে আমরা পৌঁছে গেলাম তিরুমালা বাস স্ট্যান্ডে।
তো আমরা নেমে পড়েছি বাস স্ট্যান্ডে। এটা হচ্ছে তিরুমালা বাস স্ট্যান্ড। সময় লাগলো 1 ঘন্টা মতো। 2:10-এ আমাদের বাস স্টার্ট হয়েছিল, আর এখন বাজছে 3:10। মাঝে তো চেকিং টেকিং এই সমস্ত কিছু হয়েছে, তো খুব বেশি যে সময় লেগেছে সেটাও বলবো না। রাস্তা অসাধারণ কিছু ভিউ আছে, কিছুটা আমি ক্যাপচার করতে পেরেছি। তো চলো বাকিটা দর্শন করবো মন্দিরে গিয়ে এবার। তো আমরা বাস থেকে নেমে এখন বসে পড়েছি একটা এই গাড়িতে। তো এই গাড়িটা আমাদের নামিয়ে দেবে যেখান থেকে আমাদের স্পেশাল টিকিট বুক করা আছে, মানে সেই স্পেশাল টিকিট দর্শন করার যে লাইন, সেখানে গাড়িটা আমাদেরকে নামিয়ে দেবে। তো তার জন্য বাস থেকে নেমে আমাদেরকে আবার একটা গাড়ি বুক করতে হয়েছে।
বাস থেকে নেমে আমরা আবারও একটা শেয়ার গাড়িতে করে চলে যাচ্ছি একদম মন্দিরের সামনে, যেখান থেকে স্পেশাল দর্শনের লাইন শুরু হবে বললো আমাদের, সেখানেই নামিয়ে দেবে। তো আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। তো এখানে দেখো বাঁদিকে অ্যারো করে লেখা রয়েছে স্পেশাল এন্ট্রি দর্শনের লাইন এখান থেকেই শুরু হবে। তো আমরা মোটামুটি 2 থেকে 2.5 মাস আগে কিন্তু এই টিকিটটা বুক করেছিলাম। তো প্রচণ্ড পরিমাণে রাশ থাকে tirupatibalaji দর্শনের, যে অনলাইন টিকিট বুক করতে গেলে মোটামুটি 2-3 মাস আগে থেকে কিন্তু বুক করতে হবে, নইলে টিকিট পাওয়া যায় না। তো আমরা তো 2.5 মাসের বেশি, তারও বেশি সময় আগে আমরা বুক করেছিলাম, তাই আমরা দর্শনের টাইমিংটা পেয়েছিলাম রাত্রির 8টার সময়।
এখন না ওয়েদারটা খুব ভালো হয়ে গেছে উপরে তিরুমালার, একদম পুরো মেঘলা ওয়েদার। আর এখন আমরা ঢুকছি, মানে আমাদের এখন টাইমিং তো রয়েছে রাত্রির 8টায়, আমরা সকাল সকাল চলে এসেছি যদি তাড়াতাড়ি দর্শন করে নিতে পারি। তো যেহেতু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তো যতটুকু সম্ভব চেষ্টা করছি পুরো তিরুপতি উপরে তিরুমালা কেমন সেটা তোমাদেরকে দেখানোর। যতটুকু পর্যন্ত অ্যালাউ আছে ততটুকু পর্যন্ত ভিডিও করব, বাকিটা দর্শন করে এসে কেমন কি দর্শন করলাম, হ্যাঁ কীভাবে দর্শন করবে সমস্তটা তোমাদের সবার সাথে শেয়ার করব। প্রচণ্ড হাওয়াও দিচ্ছে আজকে, দেখো।
তো সবার প্রথম এখন কাজ হলো জুতোগুলোকে জমা রাখা। তো এখানে দেখো লোকেশনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে ফ্রি শু কিপিং সেন্টার আছে। তো এখানে আমরা জুতো জমা রেখেছিলাম, বাট দর্শন করে আসার পর আর জুতো একটাও খুঁজে পাইনি।
এখানে ফ্রি জুতো রাখার ব্যবস্থা আছে, তো সেখানে তোমরা জুতো জমা দিতে পারবে। আর মন্দিরের সামনে ব্যাগ, তারপরে ফোন, ক্যামেরা যদি থাকে সেগুলো মন্দিরের সামনে গিয়ে জমা রাখতে হবে।
పంచ వేస్ట్ కట్టుకోవాలా? ప్యాంట్ అలో పంచ అమ్మ పంచ కట్టుకోవాలా? విన్నారా మామ? పంచ అన్ని లేకపోయా.
tirupatibalaji মন্দিরে কিন্তু ছেলেদেরকে ধুতি পরে আসতে হবে, কোনো রকম প্যান্ট পরে এখানে এন্ট্রি কিন্তু হয় না। আর মেয়েদের জন্য শাড়ি কম্পালসারি না, তো চুড়িদার পরে আসতে পারো, কিন্তু একটা ওড়না নিয়ে আসলে ভালো হয়। আর ছেলেদের কিন্তু ধুতিটা কম্পালসারি, যদি প্যান্ট পরেও কেউ আসে এখানে ধুতির ব্যবস্থা আছে, ধুতিটা পরে কভার করে নিতে হবে। তো আমরা এখন দাঁড়িয়েছি স্পেশাল টিকিটের লাইনে, সবে শুরু হলো এখান থেকে লাইন দেওয়া। এরপর কখন দর্শন হয় সেটা দেখা যাক, কত সময় লাগে দর্শন হতে। এই যে এইটা হলো পুরো স্পেশাল টিকিটের লাইন।
স্পেশাল লাইনে ঢোকার পর তোমরা যদি স্পেশাল দর্শনের টিকিট কেটে থাকো, সেটার এক কপি অবশ্যই জেরক্স আর তার সাথে আধার কার্ড, এই দুটো ডকুমেন্টস কিন্তু নিয়ে আসতে হবে। এই দুটো ডকুমেন্টস ছাড়া কিন্তু ভেতরে ঢোকা যাবে না। তো স্পেশাল দর্শনের টিকিট হলে সেটার একটা টিকিটের hard copy plus Aadhaar card, এই দুটো ক্যারি করলেই হবে। আর কেউ যদি স্পেশাল দর্শন নাও করে থাকো, নর্মাল দর্শন করবে বলে মনে করো, তাহলে কিন্তু আধার কার্ডটা কিন্তু লাগবে, আধার কার্ডটা আনতেই হবে।
তো এখন আমরা সবাই মিলে ওয়েট করছি এই জায়গাটাতে, কারণ সামনেটা দেখে বুঝতেই পারছো বেশ ভিড় হয়ে গেছে। তো আজকে দর্শন করার জন্য কিন্তু দর্শনার্থীর ভিড় প্রচুর রয়েছে tirupatibalaji মন্দিরে, যদিও প্রত্যেকটা দিনই লক্ষ লক্ষ দর্শনার্থীর ভিড় হয়। তো আরেকটা জিনিস যেটা তোমাদের সাথে শেয়ার করব, তো বেশ অনেক ডিভোটিস যারা আছে তাদেরকে দেখলাম তারা অলরেডি চুল দান করে তারপরে বালাজি দর্শন করতে যাচ্ছে। তো যাই হোক, এরপর আমরা তো এখন রয়েছি এই উপরের লাইনটাতে, তারপর আস্তে আস্তে হেঁটে হেঁটে আমাদের ওই নিচের লাইনটাতে যেতে হবে। তো অনেকটা রাস্তাই কিন্তু ঠিক এইরকম কভার করে রয়েছে, তো একটুও কষ্ট হয়নি। যতটা রাস্তা তোমাদেরকে ওয়েট করতে হবে বা যেতে হবে সমস্তটাই কিন্তু উপরে এরকম শেড দেওয়া আছে, ফ্যান লাগানো আছে। তো এরকম বেশ খানিকটা রাস্তা যাওয়ার পর আমাদেরকে আমাদের যে লাগেজ রয়েছে সঙ্গে, মানে একটা শুধু ব্যাগই ছিল, ব্যাগের মধ্যে সমস্ত মোবাইল, তারপরে বেল্ট, সমস্ত কিছু জমা আমাদের কিন্তু এই কাউন্টারটাতে করতে হবে, কারণ এখান থেকে কিন্তু আর ফোন অ্যালাউ নেই। এরপর সোজা চলে যাব দর্শন করতে।
তো আমার দর্শন হয়ে গেছে, বালাজি দর্শন করা আমার হয়ে গেছে। মোটামুটি 3:30 নাগাদ আমরা ঢুকেছিলাম লাইন দিতে, আর আমাদের দর্শন কমপ্লিট হয়েছে 8:30টার সময়। তো কেমন কি দর্শন করলাম, কিভাবে সব দর্শন হলো, ভেতরটা কেমন, কত সময় ধরে ওয়েট করতে হয়, সমস্ত কিছু তোমাদের সবার সাথে শেয়ার আমি অবশ্যই করব। কিন্তু এখানে দাঁড়িয়ে বেশি সময় ভিডিও করা বা ফটোগ্রাফি করা মনে হয় আমার অ্যালাউড না, তার জন্য আমি এখানে খুব বেশি সময় দাঁড়িয়ে আর কথা বলছি না। সমস্ত কিছু আমি শেয়ার করব। তবে আমি বলবো যে ওই এত ঘন্টা যে আমাদের অপেক্ষা, মানে অপেক্ষার অবসান ঘটেছিল যখন আমরা দর্শন করেছিলাম সেই সময়, সেই যে মুহূর্তটা, সারাক্ষণের যে ক্লান্তি নিমেষের মধ্যে উধাও হয়ে গেছে। তো এত ভালো লেগেছে বালাজি দর্শন করে, আমি সেটা বলে বোঝাতে পারবো না। তো সব কিছু আমি তোমাদের সবার সাথে অবশ্যই শেয়ার করবো, একটু ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে যখন তোমরা বালাজি দর্শন করতে আসবে।
তো এবার তোমাদের সঙ্গে শেয়ার করব ভেতরে ঢোকার পর ওখানে কি কি হলো। তো তোমাদেরকে যখন লাস্ট দেখালাম যে একটা কাউন্টার মতো রয়েছে, যেখানে তোমরা তোমাদের সাথে ব্যাগ থাকলে বা ওয়ালেট, তোমাদের সাথে যদি বেল্ট থাকে, মোবাইল, এই সমস্ত কিছু কিন্তু জমা করে তারপরে ভেতরে ঢুকতে হবে। তো ওয়ালেট চাইলে নিজের কাছেও রাখা যায়। তো ওয়ালেট আমার মনে পড়ছে না যে রেখেছিল কি জমা দিয়ে দিয়েছিল। তো যাই হোক, আমরা ওখান থেকে নিজেদেরকে কিন্তু আবার চেক করাতে হবে। তো ওখানে সিকিউরিটি চেকিং ছিল, তো সেখানে আবার সিকিউরিটি চেক হলো, আমাদের প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি খুব ভালো করে চেক করা হলো।
তারপর আমাদেরকে বলা হলো যে একটা রুমে গিয়ে বসতে হবে। তো রুমগুলো ছিল বেশ বড়, সেখানে দেখলাম প্রচুর দর্শনার্থী অলরেডি ওয়েট করছে। তো আমরাও সেখানে বসে ওয়েট করছিলাম। আর সেই রুমের বাইরে ওয়াশরুম, জল খাওয়ার ব্যবস্থা সমস্ত কিছু ছিল। আর বেশ বড় ছিল রুমগুলো, সেখানে আমরা একসাথে প্রায় অনেক অনেক দর্শনার্থী বসে ওয়েট করছিলাম। তো তারপরে সেখানে কিন্তু প্রসাদও দেওয়া হলো। তো আমরা ওখানে বসে প্রসাদ খেলাম, কিছুটা সময় ওয়েট করলাম। তারপর একটা একটা করে গেট খুলে দেওয়া হচ্ছিল। তো আমরা যেই রুমটাতে ওয়েট করছিলাম সেই রুমের গেটটাও খুলে দেওয়া হলো। তারপর আমরা সবাই মিলে যারা ভেতরে যত দর্শনার্থী ছিল সবাই লাইন দিয়ে আবার চলে গেলাম একদম গর্ভগৃহের সামনে। তো এতটা সুন্দরভাবে অর্গানাইজলি বিষয়টাকে ম্যানেজ করা হচ্ছিল, একসাথে যে এত দর্শনার্থী দর্শন করবে বলে দাঁড়িয়েছিল, কোনো ভেতরে বিশৃঙ্খলতা ছিল না। শুধুমাত্র যখন আমরা একদম গর্ভগৃহের সামনে চলে এসেছিলাম, যখন আমরা বালাজি দর্শন করব, সেই জায়গাটা একটু বেশি ভিড় হয়ে গেছিলো, যেটা স্বভাবতই হয়, মানে একসাথে যখন সবাই মিলে ওয়েট করছিল সবারই দেখার একটা আগ্রহ, তো সেই জায়গাটা একটু বেশি ভিড় হয়েছিল। যাই হোক, সেটা ওইটুকু জায়গা ম্যানেজ করাই যায়। তারপর আমরা দর্শন করলাম, মানে বলতে গেলে বালাজির দিব্য দর্শন করলাম। এই মুহূর্তে tirupatibalaji দর্শন করলাম, তো সেই মুহূর্তটা কী ছিল সেটা হয়তো আমি আর মুখে বলে বোঝাতে পারবো না। তো আমাদের দীর্ঘদিনের একটা ইচ্ছা ছিল যে tirupatibalaji দর্শন করব। তো ফাইনালি সেই দিনকে tirupatibalaji দর্শন আমাদের হয়েছে। ভগবানের এত সুন্দর আমরা দর্শন করতে পেরেছি, ভীষণ ভালো লেগেছে। তারপর দর্শন করে বেরিয়ে আমি এখন ভিডিওতে তোমাদের যে জায়গাটা দেখাচ্ছি সেই জায়গাটাতে বাইরে এরকম একটা মূর্তি করা ছিল, সেখানে ঠাকুরমশাই দিয়ে বিভিন্ন রকম পাঠ হচ্ছিল। তো সেই জায়গাটা আমি ক্যাপচার করলাম। আর দেখতেই পারলে যে একদম চারিদিকের ওয়েদারটা না ভীষণ ভালো হয়ে গেছিলো, বেশ ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, তো খুব ভালো লাগছিল। দর্শন করে আমরা বেরোনোর পর তারপর যথারীতি যা হয় ঠাকুরের প্রসাদ হিসাবে আমরা লাড্ডু কিনতে গেলাম। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আশা করবো দেখতে তোমাদের ভালো লাগলো।